আমি টেমু থেকে টুকটাক শপিং করি, তো এই মেশিনটা কিন্তু আমি $5 দিয়ে কিনেছি। ভাবা যায়, মাত্র $5। তার মানে এখানে মোটামুটি 310 ইন্ডিয়ান রুপিসের মতন হবে। আমি অবাক হয়ে যাই। তো যাই হোক, আমি এটা দেখছিলাম মেশিনটা, মাকে দেখালাম যে মা মেশিন লাগবে নাকি, মা তো টুকটাক সেলাই টেলাই করতে পারে। তো মা বললো দেখ, অর্ডার করে দেখ। তো আমি তারপরে সব কুপন টুপন লাগিয়ে দেখলাম $5 আসলো। তো তারপরে আমি ভাবলাম যে এটা ইউএস থেকে আসবে, তো ওখানে হয়তো ট্যারিফ লাগাবে এক্সট্রা। তো আমি বললাম ঠিক আছে, একটা রিস্ক নিয়ে দেখি, যদি ট্যারিফ ট্যারিফ চায় তাহলে বলে দেবো আমার দরকার নেই, ফেরত দিয়ে দাও, আমি আর এটা অ্যাকসেপ্ট করবো না। তো আজকেই ফেডেক্স থেকে এটা ডেলিভার করলো, মোটামুটি 7 দিনের মাথায় চলে এসছে এটা। এবার আমি খুলে দেখি। তো মেশিনটা তো বেশ ভারী ভারী মনে হচ্ছে, বাক্সটা মানে স্ক্যাম না। আর এখানে খুলে দেখছি যে এখানে 12টা ডিজাইন আছে। আর মেশিনটা আমি অ্যাকচুয়ালি রিভিউ দেখেছিলাম টেমুর ওয়েবসাইটে, কিন্তু ভালো ছিল। তো খুললে প্রথমে আসলো ইনস্ট্রাকশন বুকটা, এটা পড়ে দেখতে হবে, কারণ মাও এরকম মেশিন আগে ইউজ করেনি, তো আমাকে দেখে এগুলো দেখতে লাগবে কীভাবে ইউজ করে। আর এই যে বাক্সটা খুললাম, দেখুন কি সুন্দর হোয়াইট আর ল্যাভেন্ডার দিয়ে বানানো মেশিনটা, মানে দেখতেই এত কিউট লাগছে। আর এর সঙ্গে অনেক অ্যাসেসরিজ এসছে, যেমন এখানে সুই আছে, ববিনের রিল আছে, আর সুতো রিল এক্সট্রা দিয়েছে। এখানে একটা প্যাডেল দিয়েছে, ইলেকট্রিক প্যাডেল। তো এটা আপনি চেয়ারে বসে, টেবিল চেয়ারে বসে যদি সেলাই করেন ইউজ হবে। আর এটা হলো পাওয়ার অ্যাডাপ্টার, এটা দিয়ে পাওয়ার সাপ্লাই হবে। তাই মেশিনটাকে বের করছি। মেশিনটা কিন্তু বেশ ভারী, মানে দেখে মনে হলো মানে চাইনিজ দেখে মনে হলো হয়তো হালকা একটা ফাঁপা বাক্স, কিন্তু এটা কিন্তু প্রচণ্ড ভারী আর শক্তপোক্ত মজবুত মেটেরিয়াল দিয়ে বানানো। প্রত্যেকটা বেল্ট আমি চেক করে দেখলাম খুব ভালো, একটু কমপ্লিকেটেড। এখানে সুতা রিল টিল সব এখানে লোড করা ছিল। তার সাথে এখানে নিচে যে ব্যাটারি লাগানোরও স্লট ছিল, এটা কিন্তু ব্যাটারি দিয়েও চলবে যদি ইলেকট্রিকে না চালানো হয়। আর মেশিনটা দেখতে কিন্তু বেশ ভালো, শক্তপোক্ত। আর এর মধ্যে একটু স্যাম্পলও দেওয়া ছিল কাপড় সেলাইয়ের।